জুলাই আন্দোলনে ঢাকার আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলার তদন্ত শেষ হয়েছে, এমনটা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam. রবিবার দুপুরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। বলেন, জুলাই আগস্টে আশুলিয়ায় হত্যার পর ছয় মরদেহ পোড়ানোর ঘটনার মামলার সার্বিক তদন্ত পূর্ণাঙ্গভাবে শেষ হয়েছে। জুলাই গণহত্যা নিয়ে এটি প্রথম কোনো মামলা যেটির তদন্ত শেষ হলো। ঈদের পর আরও কয়েকটি মামলার তদন্ত প্রতিবেদন চূড়ান্ত করা হবে বলেও জানান চিফ প্রসিকিউটর। বলেন, তদন্ত প্রতিবেদন চূড়ান্ত হওয়ার পর প্রসিকিউশন তা যাচাই বাছাই করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ গঠনের জন্য উপস্থাপন করবে।
হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন, হাজার হাজার মানুষ আহত হয়েছেন, এর সাথে হাজার হাজার আসামি সম্পৃক্ত। সে কারণে এই মামলাগুলোর তদন্ত সাধারণ মামলার মতো নয়। দ্রুততম সময়ের মধ্যে আমাদের তদন্ত সংস্থা এই জুলাই আগস্টের যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ সেটার তদন্ত শেষ করে আমাদের কাছে রিপোর্ট দেবেন।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।